কোন কালারে কয় পিস লাগবে ওইটা আমাদের জাস্ট মেনশন করলেই হবে। 2.75 গজ পরিমাণে 2.5 হাত বহরের কাপড় থাকবে। যেটা হচ্ছে ভিউয়ার্স আরেকটা ডিজাইন, অনেক বড় 5 হাত পরিমাণ 2.5 হাত বহরের। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Wholesale Batik Shop কিন্তু আপনাদের রিকোয়েস্টের ওই ডিজাইনটা কিন্তু আবারও চলে এসেছে। এটা কিন্তু খুব ডিমান্ডের একটা ডিজাইন ছিল, যার কারণে আপনাদের জন্য আবার রিস্টক করা হয়েছে। প্রথম একটা ডিজাইন দেখা দেয় ওই ডিজাইন থেকে। এগুলো সবগুলো হচ্ছে একদম রিজনেবল প্রাইসের মধ্যে আপনাদের জন্য রাখছি। আর দামটা জানতে অবশ্যই কিন্তু একটু কষ্ট করে স্ক্রিনশট দিয়ে তারপর আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে হবে। এগুলো প্রত্যেকটা হচ্ছে একদম এই 2.75 গজ পরিমাণে 2.5 হাত বহরের কাপড় থাকবে। খুব সুন্দর একটা কোয়ালিটিফুল ড্রেস। এটা হচ্ছে সামনের সাইড, পিছনের সাইডটা দেখা দাও। প্রত্যেকটা ড্রেসের এই যে সামনে পেছনে হুবহু সেম। আর কাপড়ের কোয়ালিটি একটু আমি কাছ থেকে দেখাই দিই। খুব সুন্দর ভালো একদম রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু ভালো কোয়ালিটি কাপড় পাচ্ছেন আপনারা Wholesale Batik Shop। সেলোয়ারের কাপড়টা পাবেন এক কালারের মধ্যে, এই যে খুব সুন্দর, মানে ভিডিওতে যা দেখতেছেন হুবহু সেম টু সেম পাবেন। হাতা কাপড় এক্সট্রা তো থাকছেই। আর ওড়নাটা কিন্তু মাশাআল্লাহ ভিউয়ার্স অনেক সুন্দর একটা ওড়না, একদম অনেক বড় 5 হাত পরিমাণ আর এক ভরে দেখেন মাশাআল্লাহ। কোয়ালিটিফুল যদি ড্রেস নিতে চান Wholesale Batik Shop সাথে যোগাযোগ করবেন। যেরকম পাইপিং ওই রকম টার্সেল, তার উপর হচ্ছে কোটা ওড়নার ডিজাইনটা কত সুন্দর। এটা কম্বিনেশনগুলো জাস্ট একটু দেখায় দাও তুমি। এই যে এটা হচ্ছে পাবেন অ্যাশের সাথে মেরুন কম্বিনেশন, এটা হচ্ছে পাবেন বেগুনির সাথে এই জলপাই কম্বিনেশন, খুব সুন্দর একটা কম্বিনেশন। আর এটা হচ্ছে রেড কালারের সাথে বেগুনি কম্বিনেশন, মানে প্রত্যেকটা কম্বিনেশনই কিন্তু অনেক সুন্দর। গাপ কালারের সাথে পাবেন খয়েরি কম্বিনেশন, খুব সুন্দর। এই ড্রেসগুলো নিতে হলে অবশ্যই আপনাকে স্ক্রিনশট দিতে হবে। এগুলো কিন্তু ভরপুর স্টকে আছে, যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে ফেলতে হবে। এটা কিন্তু যে কোনো সময় শেষ হয়ে যেতে পারে। আপনারা পূর্বের ভিডিওতে কিন্তু দেখতে পাচ্ছেন যে আমরা ভিডিও ছাড়ার সাথে সাথে মাশাআল্লাহ আমাদের স্টক আউট হয়ে গেছে। খুব সুন্দর এই ড্রেসটা। এই যে এটা হচ্ছে ভিউয়ার্স আরেকটা ডিজাইন মাশাআল্লাহ। এটা সামনের সাইড পিছনের সাইডটা দেখা দাও, সামনে পিছনে এই যে সবগুলো কিন্তু একই। এটা হচ্ছে একটু ডিফারেন্স, এটা হচ্ছে আপনার শুধু নিচের যে প্যানেলটা ওইটা থাকবে না, আর সামনের ডিজাইনটা হচ্ছে প্রিন্টটা এক থাকবে। আর এটার সালোয়ারের কাপড়টার মধ্যে কিন্তু আরেকটু ডিফারেন্স করা হয়েছে, এটা প্রিন্ট করা। হ্যাঁ, আমি একটু খুলে দেখাই দিলে আপনারা বুঝবেন। পায়ের সাইডটা তো সুন্দর করে একটা পাড়ের মতো দেয়া আছে, এটা হচ্ছে আপনার পায়ের যে অংশটা ওইটার এই সাইডে এরকম থাকবে। কাপড়ের কোয়ালিটি কিন্তু ওইটা এটা সেম কাপড়। হ্যাঁ, এরপর হাতাটা হচ্ছে আলাদা থাকে সবগুলোর মধ্যে। আর ওড়নাটা দেখা দেয়, এটা ওড়নাটা কিন্তু মানে একদম লাইট ওয়েট কালার। আর এগুলো কিন্তু স্ট্যান্ডার্ড কালারের মধ্যে প্রত্যেকটা ডাবল শেডের কালার হবে। মানে এখন মূলত হচ্ছে বাটিকের জগতে সব থেকে হাই কোয়ালিটির যদি ড্রেস থেকে থাকে ওইগুলো হচ্ছে এগুলো, কারণ এগুলোই হচ্ছে আপনি বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রাইসে পাবেন। আমরা সরাসরি আমাদের ফ্যাক্টরি থেকে এই প্রোডাক্ট সাপ্লাই দিই, এই জন্য আমাদের কাছে একটু কম পাবেন। এটা হচ্ছে পাবেন বেগুনির সাথে লাল কম্বিনেশন, এটা হচ্ছে এই বিস্কিট কালারের সাথে পাবেন টরে কম্বিনেশন, আর এটা হচ্ছে মেরুন কালারের সাথে পাবেন অ্যাশ কম্বিনেশন, এটা হচ্ছে বেগুনির সাথে জলপাই কম্বিনেশন। খুব সুন্দর এই কম্বিনেশনগুলো কিন্তু আমাদের এখানে ভরপুর আছে। আপনারা এই যে দেখাই আমি, এই যার যত পিস লাগবে স্ক্রিনশট দিবেন, কোন কালারে কয় পিস লাগবে ওইটা আমাদের জাস্ট মেনশন করলেই হবে। সুন্দর এই ড্রেসগুলো নিতে হলে জাস্ট স্ক্রিনশট দিলে আমরা আপনাদের অ্যাড্রেস অনুযায়ী পাঠিয়ে দিব। তো এরকম নিত্য নতুন ভিডিও পেতে কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে ভিডিওটা আপাতত এখানে শেষ করে দিয়েছি। আল্লাহ হাফিজ।